কেন ঠিক কিনা? এরা কেন জানি বুঝেও বুঝে না, শুনেও শুনে না, বধির হয়ে আছে। ওরা চার পায়ে পশুর চাইতে নিকৃষ্ট। কুত্তা আল্লাহর আইন মানে, পশু পাখিরা আল্লাহর আইন মানে, এক সেকেন্ডের জন্য ওরা আল্লাহর আইন ছাড়া চলে না। কিন্তু এই মানব জাতি আল্লাহর আইন মানে না। ভাই, কুকুরের বাচ্চা হলো, আটটা দশটা করে বাচ্চা দিল, কুকুর কোনো বাচ্চা রেখে পালিয়ে চলে গেল না। বিড়ালের বাচ্চা হলো, বিড়াল কখনো তার বাচ্চা রেখে পালিয়ে চলে গেল না। পাখির বাচ্চা হলো, পাখি কখনো তার বাচ্চা রেখে পালিয়ে চলে গেল না। শত্রু আসলে পাখি কিচির মিচির করে চেঁচামেচি করে কান্নাকাটি করে, তোমরা আমার বাচ্চারে বাঁচাও, সাপ এসেছে আমার বাচ্চা ধরার জন্যে। পাখি সাপের গায়ে ঠমক কামড় দেয়, ঠোকর মারে তার বাচ্চাটাকে বাঁচানোর জন্য। একটা মা পাখি বাচ্চা বাঁচানোর জন্য লড়াই করে, অথচ মানুষের ভিতরে এমনও নারী আছে যারা বাচ্চা রেখে অন্য পুরুষের হাত ধরে পালিয়ে চলে যায়। এই পুরুষ জাতির ভিতরে এমন পুরুষ আছে রে, বাচ্চা জন্ম দেওয়ার পরে আর খোঁজ খবর নেয় না, ওই বাচ্চার ভরণ পোষণ দেয় না, টাকা পয়সা দেয় না, খোঁজ খবর নেয় না। ভাইরে ভাই, ওরা শিয়াল আর শুয়োর আর কুত্তার চাইতেও নিকৃষ্ট, জানোয়ারের চাইতে ওরা নিকৃষ্ট। কথা বলেন না কেন, ঠিক কিনা? ওদের জায়গা কোথায় হবে একটু ভাবেন তো, ওদের জায়গা হবে কোথায় একটু ভাবেন। এইভাবে দিনের পর দিন সমাজ আর রাষ্ট্র ভরে যাচ্ছে। কারে ওয়াজ শোনাবো, কি ওয়াজ শোনাবো আমি নিজেও বুঝি না। ভাই আমার, আল্লাহ আমাদের বোঝার তৌফিক নসিব করুন। আওয়াজ তুলে জোরে বলেন আমিন। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শুনে যাবেন। আহা, কবরের জিন্দেগির কথা আপনাকে শোনাইলাম। আমার রব আমার আল্লাহ বললেন, ইজা সামাউন ফাতারাত, আসমান যখন ভেঙে ভেঙে পড়বে, ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, নক্ষত্রগুলি যখন ভেঙে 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 পড়তে থাকবে, সেই দিন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আহা, সেই কঠিন দিনে মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো দৌড়াইতে থাকবে, বিক্ষিপ্ত পতঙ্গের মতো দৌড়াইতে থাকবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবর থেকে উঠে উঠে মানুষ দৌড়াইতে থাকবে, বস্ত্রহীন, কারো শরীরে কোনো পোশাক থাকবে না সেই দিন, কারো শরীরে সেই দিন কোনো পোশাক থাকবে না। নবীজি বললেন, সাহাবীরা রে, ধনী মালিক কারো শরীরে পোশাক হবে না। আজকে টাকার জন্য গরিবের চোখের পানি যারা ঝরাও, আহা এতিমের চোখের পানি যারা ঝরাও, কিয়ামতের দিন ওরা আফসোস করবে, হায় হায়, এই সম্পদের জন্য আমরা কত গরিব মানুষের চোখের পানি ঝরিয়েছিলাম, কত মানুষের রক্ত চুষেছিলাম, কত মানুষকে খুন করেছিলাম, কত মানুষকে হত্যা করেছিলাম, কত মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেল জরিমানা দিয়েছিলাম, কত মানুষের সন্তানকে কেড়ে নিয়েছিলাম, কত মানুষের চোখের সামনে থেকে বাবাকে কেড়ে নিয়েছিলাম। আজকে এই সম্পদগুলি আমাদের সামনে পড়ে আছে, নেওয়ার মতো আজকে কেউ নাই। আহা, কি ভুল নাই ওই দিন আমরা দুনিয়াতে করছিলাম। আল্লাহর নবী ডাক দেবে, সাহাবী, এই সময় কেউ কারো চেহারার দিকে তাকাবে না। মা সন্তান ভুলে যাবে, সন্তান মা ভুলে যাবে, বাবা সন্তান ভুলে যাবে, সন্তান বাবা ভুলে যাবে, আত্মীয় আত্মীয়কে ভুলে যাবে, প্রতিবেশী কেউ কারো খবর নেবে না, কেউ কারো চেহারার দিকে তাকাবে না। আল্লাহর নবীর সাহাবী, মহিলা সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন কি নারীরাও উলঙ্গ বস্ত্রহীন থাকবে? নবীজি বললেন, হ্যাঁ সাহাবী, নারীরাও সেই দিন বস্ত্রহীন থাকবে। আম্মা জান আয়েশা বললেন, হুজুর তাহলে তো নারীদের জন্য লজ্জার কারণ হবে। নবী বললেন, আয়েশা রে শোনো গো, সেই দিন কোন নারী পুরুষের দিকে তাকাবে, কোন পুরুষ নারীর দিকে তাকাবে এমন সময় কারো হবে না। কারণ সবাই নফসি নফসি বলতে থাকবে, আমি নিজে কেমনে বাঁচবো, হায় হায় হায়, পাগল পারা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে এত কঠিন হবে, সূর্যটা একেবারে মাথা বরাবর। আজকে যে সূর্যটা দুনিয়াতে আলো দেয়, এই সূর্যের উত্তাপ দুই লক্ষ দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস, দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস, মাত্র বারো থেকে তেরো হাজার ডিগ্রি সেলসিয়াসে এই লোহাটা গলে একবারে পানির মতো নরম হয়ে যায়। মাত্র পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশে তাপমাত্রা হলে এদেশের হাজার হাজার মানুষ স্ট্রোক করে মারা যাবে। মাত্র পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস যদি আসে, এদেশের হাজার হাজার মানুষ স্ট্রোক করে মারা যাবে। কেউ ব্রেন স্ট্রোক করবে, কেউ হার্ট স্ট্রোক করবে, কেউ পানি শূন্যতায় মারা যাবে। হায় হায় হায়, হাজার হাজার মানুষ মারা যাবে, হাজারে হাজারে মানুষ মারা যাবে। পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি কোনো দুই একদিন আল্লাহ নামায় দেয়, মাত্র পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের জীবন যায় যায় যায়। আর সেই সূর্যটা দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস কিয়ামতের ময়দানে আরো সত্তর গুণ উত্তাপ ছড়িয়ে দেবে। নবী বলেন, ওই দিন কেউ মারা যাবে না, সূর্যের তাপে কেউ পুড়ে ঝলসে যাবে না, ভিতর থেকে শুকিয়ে শুকিয়ে আসবে, ঘাম ছড়িয়ে যাবে হাসরের ময়দান, কারো থুতনি পর্যন্ত, কারো বুক পর্যন্ত ঘামে ডুবে যাবে। পানির তৃষ্ণা এত কঠিন হবে, জিহ্বা কুকুরের জিহ্বার মতো ঝুলতে থাকবে। সেই দিন মানুষ পাগল পারা হয়ে বলবে, রাব্বি আর সহ্য হয় না, আমরা আপনি জাহান্নামে দিয়ে দেন আল্লাহ, আমার হাসরের ময়দানে আর সহ্য হয় না। নবী বললেন, কত বছর চলবে জানুনি? তারুজুল মালাইকাতু আর-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। দুনিয়ার এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ডে একটা মিনিট হয়, এক এক মিনিট করে ষাট মিনিটে একটা ঘন্টা হয়, এক এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন ও রাত হয়। এই চব্বিশ ঘন্টার দিন ও রাতে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হয়। এক এক বছর করে পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা দিন হবে তত বড়। সেই দিনের হাজার হাজার বছর পর্যন্ত হাসরের ময়দানে মানুষ পাগল পারা হয়ে হন্য হয়ে দৌড়াবে, কোনো ছায়া হবে না। সেই দিন শুধু আরশে মুআল্লার আশ্রয় ছাড়া কোনো আশ্রয় কেন্দ্র থাকবে না। শুধু আরশে মুআল্লার নিচে আল্লাহ আশ্রয় কেন্দ্র করে দিবেন। এখানে সবাই চান্স পাবে না, মাত্র সাত শ্রেণীর বান্দাকে আল্লাহ এখানে জায়গা দিয়ে দেবে। এক নাম্বার, দুনিয়াতে যারা ন্যায় বিচার করবে, দুনিয়াতে যারা ন্যায় বিচার করবে আল্লাহ তাদেরকে এইখানে জায়গা দিয়ে দিবে। দুনিয়াতে যারা ন্যায় বিচার করবে না, ফেরাউন, হামান, কারুন, আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাবের সাথে জাহান্নামে তাদের জায়গা হবে। যদি এরা বুঝতো তাহলে বাংলাদেশে কোনো মার চোখের পানি ঝরতো না। আহা, যদি বুঝতো তাহলে আমাদের রইসুদ্দিন আজকে বিচার পেত। আহা, মার চোখের সামনে বেচারারে পিটিয়ে পিটিয়ে মারছে। এদেশের হাজার হাজার মানুষ প্রতিবাদ করে নাই, এদেশের রাজনীতিবিদরা একটা শব্দ উচ্চারণ করে নাই, কারণ বেচারা গরিব মানুষ। আমরা রাজনীতি বুঝাইতেছেন না, আমি যদি ব্যাখ্যা করি তাহলে আপনাদের বমি আসবে, বমি আসবে, এর প্রতি ঘৃণা লাগবে আপনাদের, মনে হবে যে এদের মতো নিকৃষ্ট মনে হয় দুনিয়াতেই নাই, বমি আসবে আপনাদের। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে আল্লাহর আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় হবে না। সেই দিন সাত শ্রেণীর বান্দাকে আল্লাহ জায়গা দিবে। এক নাম্বার, যারা ন্যায় বিচার করবে, যারা ন্যায় বিচার করবে আল্লাহ তাদের আরশে আল্লাহর নিচে জায়গা করে দিবে। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও ভাই, পৃথিবীতে কোনো ন্যায় বিচার নাই। বলে হুজুর এটা আবার কি বললেন, বাংলাদেশের হিসাব তো বাদই দেন, এখানে হিসাবের কাতারেই আনা যায় না। কি আনা যায়? হিসাবের কাতারেই আনা যায় না, ও কাতারেই নাই।
পৃথিবীতে ন্যায় বিচার বলে কোনো শব্দই তো দেখা যায় না। দেড় লক্ষ রোহিঙ্গা মেরে ফেললো, আজও পর্যন্ত তাদেরকে আইনের কাঠগড়ায় কেউ দাঁড়া করাইতে পারলো না। দেড় লক্ষ ফিলিস্তিনি দুই বছরে মারা হলো, পঁচাত্তর বছরে লক্ষ লক্ষ ফিলিস্তিনি নিরীহ মানুষকে মারা হলো, কত ফিলিস্তিনি বোনের ইজ্জতকে বছরের পর বছর লুণ্ঠন করা হলো। আহা, আজও পর্যন্ত তাদেরকে আদালতের কাঠগড়ায় দাঁড়া করানো হলো না। আল্লাহ বেজার হয়ে দুনিয়ার ভিতরে করোনা চাপাই দিলেন। লক্ষ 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 ইউরোপিয়ান আমেরিকানদেরকে আল্লাহ নিয়ে চলে গেলেন। কোটি কোটি মানুষের চোখের পানি আল্লাহ ঝরায় দেখাইলেন, দেখ আপনজন মারা গেলে বেদনা কেমন লাগে। তারপরে ওদের আজও পর্যন্ত শিক্ষা হয় নাই। কি কথা কন না কেন, ঠিক আছে কিনা? প্রেসিডেন্ট বুশ ইরাকে গণতন্ত্রের দোহাই দিয়ে গণতন্ত্রের দোহাই দিয়ে ইরাকে সাদ্দাম হোসেনকে উৎখাত করার নামে চার লক্ষ মানুষ মেরে ফেললো। লিবিয়ায় গণতন্ত্রের দোহাই দিয়ে প্রেসিডেন্ট গাদ্দাফিরে সরানোর জন্য লক্ষ লক্ষ মানুষের জীবন নিল। আজও তারা গৃহযুদ্ধের ভিতরে চলে আসে। স্বর্ণের মতো একটা দেশ অসুন্দর হয়ে গেল। প্রেসিডেন্ট গাদ্দাফি ও দেশের মানুষদেরকে বিদ্যুৎ ফ্রি দিয়ে দিল, লেখাপড়া ফ্রি করে দিল, চিকিৎসা পর্যন্ত ফ্রি করে দিল, বাসস্থান বানায় দিল, বই খাতা ফ্রি করে দিল, বাচ্চাদেরকে ভাতা দিত, বিধবাদেরকে ভাতা দিত, বৃদ্ধদেরকে ভাতা দিল। লিবিয়ানদের ভালো লাগলো না, ওরা চাইলো গণতন্ত্র। এমন গণতন্ত্র আজকে পেয়ে গেছে যেই গণতন্ত্র ওদের একবারে মাথার উপরে বাঁশ মেরে দিছে। এখন ওরা ভিক্ষা করে খায়, নিজেরা নিজেরা গুলাগুলি করে মরে। এই কথা কন না কেন?
বাংলাদেশে শেখ হাসিনা কত মানুষ মারাইল, ওখানটা খুব শেখ হাসিনা কি করাইল?
এ ভাই আমার খুব মনোযোগ দিবেন, খালি হাসিনার দোষ দিয়ে লাভ নাই। বহু হাসিনা বহু মানুষ মারা ধরছে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বহু মানুষ মরছে। কি কথা কন না কেন? স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বহু মানুষ মরছে, বহু মানুষ মরতেছে, বহু মানুষ মারা যাচ্ছে। এই কথা বলে লাভ নাই। বাংলাদেশে হাজার হাজার কোনায় কোনায় বহু মানুষ মরে যায়, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে মানুষ মরে যায়।
ঠিক
কি কথা কন না কেন? আচ্ছা বলেন তো, রাস্তা সুন্দর বানানোর দায়িত্ব কি আমাদের না রাষ্ট্রের? কি কথা কন না কেন, জোরে বলেন। এই যে আমাদের দেশের লক্ষ লক্ষ যুবকরা নেশাগ্রস্ত, বলেন, এই যে লক্ষ লক্ষ যুবকরা নেশাগ্রস্ত, লক্ষ লক্ষ যুবকরা নেশাগ্রস্ত, এই নেশা কারা আনে, কারা সাহায্য করে, কারা সহযোগিতা করে বলেন তো? এটা তো আমাদের দায়িত্ব না, এই দায়িত্ব ছিল রাষ্ট্রের। রাষ্ট্র দায়িত্ব পালন করে নাই, লক্ষ লক্ষ যুবকরা নেশা করে। তিন বছর আগে যারা মুসলমানই দিছে, এই বেটা বলে গাঁজা খায়। কি কথা বলে? তিন বছর আগে মুসলমান দিছে, এত আবার কি খায়? গাঁজা খায়। অবস্থা খুব খারাপ, খুব ভয়াবহ। লিবিয়ায় লক্ষ লক্ষ মানুষ মেরে ফেললো, আজ পর্যন্ত যারা মারল, যুদ্ধ যারা চাপাই দিল, তাদের কোনো বিচার হয় নাই। হয়েছে?
না,
তার মানে পৃথিবীতে কোনো ন্যায় বিচার নাই,
না, বিচার নাই,
পৃথিবীতে কোনো ন্যায় বিচার নাই।
নাই
আমি তো দেখি না ন্যায় বিচার নেই।
নাই নাই নাই।
প্রিয় উপস্থিতি হাজিরিন, আহা, তার মানে বোঝা গেল দুনিয়া আইয়ামে জাহিলিয়াতের দিকে ধেয়ে যাচ্ছে, পৃথিবীর বৃদ্ধকাল এসে গেছে, কিয়ামতের সময় ঘনিয়ে গেছে। নবী বলেন এই সময় তোমরা কিয়ামতের অপেক্ষা করতে থাকো, কিয়ামতের অপেক্ষা করতে থাকো। আল্লাহ নবী বলেন এই ফিতনা ফাসাদের জমানায় তোমরা যদি একটা, এ নবীর এক নবীজি বললেন আমার একটা সুন্নতকে যদি দাঁত দিয়ে কামড় দিয়ে চেপে ধরে রাখতে পারো, তাহলে ওই কঠিন সময় তোমাদের আমল নামায় একশো শহীদের নেকি তোমাদের আমল নামায় দেওয়া হবে। একসাথে যারা বলেন আল্লাহু আকবার। ও হাজিরিন, দুই নম্বর ওই ব্যক্তিকে আরশে মুআল্লার নিচে জায়গা দেওয়া হবে যেই লোকটা দুনিয়াতে মসজিদ থেকে নামাজ পড়ে তার দিলটাকে মসজিদে রেখে আসছিল। এমন কিছু মুসল্লি আছে দেখবেন মসজিদ থেকে নামাজ পড়ে আসার পরে আবার কখন মসজিদে যাবে দিলটা উদগ্রীব হয়ে থাকে, আছে না? এদের জায়গা ওই আরশে মুআল্লার নিচে হয়ে যাবে। তিন নম্বর ওই ব্যক্তি যে ডান হাতে দান করছে কিন্তু বাম হাতে জানে না। একসাথে কোন আল্লাহু আকবার। এটা রাজনৈতিক দান না। রাজনৈতিক দান বুঝছেন? সামনে নির্বাচন আসতেছে, এসে জড়াই দিলে, ও চাচা তুমি আমার আব্বার মতো লাগো চাচা, চিন্তা করো না চাচা, পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম ওষুধ পানি কিনে খাইও। তাহলে বাকি এই যে দশ বছর ধরে যে চাচা ধুকে ধুকে মরতেছে, এই সময় ওষুধ পানি আর খোঁজ খবর নাই। বুঝতে পারছেন? এটা রাজনৈতিক দান, এই দানের চার পয়সা মূল্য নাই। সাঁতালে দূরে দাঁড়ায় দাঁড়ায় আসে উরে সিটারে, তো আমার সে তো বড় চালাক রে, এক টাকারও দান হবে না। পাঁচশো কোটি টাকা দান করলেও এক টাকার দানের সব হবে না, কারণ এই দানের ভিতরে কোনো ইখলাস নাই। এক টাকারও দান হবে না।
প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শোনা যাবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওই লোকটার আরশে মুআল্লার নিচে জায়গা বরাদ্দ হয়ে যাবে যে লোকটা একজন ওলিকে ভালোবাসছিল আমি আল্লাহর জন্য, একজন আর একজনকে ভালোবাসছে আমি আল্লাহর জন্য। আমরা ওলিদেরকে ভালোবাসি আল্লাহর জন্য। কি কথা কন না কেন, ঠিক আছে কিনা? কার জন্যে? একসাথে বলেন, একসাথে বলেন, কার জন্যে ভালোবাসি? কার জন্যে ভালোবাসবো? কার জন্যে? আল্লাহর জন্য ভালোবাসি। ওলিদেরকে ভালোবাসি আল্লাহর জন্য। কথা বলেন ঠিক আছে কিনা? না তো কেউ বেদাতি কইলেও ছাতা দেখার টাইম আমাদের, মাজার হুজারি কইলেও ছাতা দেখার টাইম আমাদের। হিসাব বরাবর, হিসাব বরাবর। কি উপস্থিতি, আল্লাহ আমরা বোঝার তৌফিক দিক, সকলে বলে না আমিন। হাসরের ওয়াজ তো যে সারা রাত্রে শেষ হবে না। হাসরের মাঠ অনেক বড়, বিরাট বড় মাঠ, বাপরে বাপ। প্রিয় উপস্থিতি হাজিরিন, বড় কঠিন এই মাঠটা, বড় ভয়াবহ। আপনাদেরকে শোনাইলাম, বড় ভয়াবহ, বড় কঠিন। আল্লাহু আকবার, বড় ভয়াবহ, বড় কঠিন এই মাঠটা। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, উম্মতের আরে আর এক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ হাসরের ময়দানের এক পাশে জায়গা করে দিবে। আহা, তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদের গলার মধ্যে সাপ পেঁচাইয়া মুখের মধ্যে সাপে কামড় দিবে, গোশত চামড়াগুলি তুলে নিয়ে আসবে। বিষের ক্রিয়া এত ভয়াবহ হবে, চল্লিশ বছর পর্যন্ত বিষের ক্রিয়া চলতে থাকবে। যত কামড় দিবে তত বিষের ক্রিয়া বাড়তে থাকবে, যত কামড়াবে তত বাড়তে থাকবে। আল্লাহ হাসরের মাঠের এক পাশে তাদের জায়গা বরাদ্দ করে দিবে। লক্ষ লক্ষ মানুষ এই কাতারে দাঁড়াবে আর সাপে তাদেরকে শাস্তি দিতে থাকবে। কতদিন পর্যন্ত দিবে? যতদিন পর্যন্ত মানব জাতির হিসাব শেষ না হবে, জিন জাতির হিসাব শেষ না হবে, ফেরেশতাদের হিসাব শেষ না হবে, পশু পাখিদের হিসাব সেই দিন হবে। বলে হুজুর এটা আবার কেমন কথা? গরু গরুর বিরুদ্ধে মামলা করবে, কুকুর কুকুরের বিরুদ্ধে মামলা করবে। আল্লাহ উত্তর পাড়ার কুকুর আমারে মারছিল, আল্লাহ আমারে খাইতে দেয় নাই, আজকে আমি বিচার চাই। আল্লাহ সেই দিন কুকুরের ফয়সালা করবে। পাখি বলবে, আল্লাহ আমি উড়ে গিয়েছিলাম খাবার আনতে, ও আমাকে পেয়ে আমাকে ঠুকরিয়ে আমার গোশত চামড়া উঠিয়ে ফেলছিল, আল্লাহ আমি বিচার চাই। রব্বুল আলামিন সেই দিন, আল্লাহ রব্বুল আলামিন সেই দিন তার ফয়সালা করবে। আপনি আপনার বাড়ির কুকুর কুকুরকে লাঠি দিয়ে পিটিয়েছেন, কুকুর সেই দিন মামলা করবে, আল্লাহ আমার মালিক আমার লাঠি দিয়ে মারছিল, আমি আজকে ফয়সালা চাই। বিড়াল বলবে, আল্লাহ আমার মালিক আমাকে লাথি মারছিল, আল্লাহ আমি ফয়সালা চাই। গরু বলবে, আল্লাহ আমার মালিক আমাকে লাঠি দিয়ে খুব পিটাইতো, কাজের জন্য আল্লাহ আমি ফায়সালা চাই, সেদিন আল্লাহ গরুর পক্ষে আপনার বিরুদ্ধে ফয়সালা করবে। ভাবতেছেন খাতির করে দিবে না, তা কিন্তু হবে না। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে তোমরা শুনে নাও, ওই যে সাপে যাদেরকে কামড়াবে এরা কারা? যারা অবৈধভাবে সম্পদ উপার্জন করছে।
ঠিক।
আমি ঠিক করলেও ঠিক, না ঠিক বলেও ঠিক, রসুল যেটা বলছে ওটাই ঠিক। এই কথা কন না কেন? আল্লাহ নবী যেটা বলছে ওটা ঠিক। অবৈধভাবে সম্পদ উপার্জন করে দান সৎকার না করে ওইভাবে সম্পদ রেখে কবরে চলে গেছে, ওই সম্পদ সেই দিন তাকে সর্পাকৃতি বানাইয়া তার গলার মধ্যে পেঁচাইয়া কামড়াইতে থাকবে। কতদিন? মানব জাতির হিসাব যতদিন না হবে, জিন জাতির হিসাব যতদিন না হবে, ফেরেশতাদের হিসাব যতদিন না হবে, তার মানে হাসরের ময়দানে সব জাতির হিসাব শেষ হবে। তারপরে আল্লাহ তাদেরকে ডাক দিবে, ডাক দেওয়ার পরে আল্লাহ তাদের হিসাব নিবে। এরপরে আল্লাহর দয়া হলে মাফ করলে করতেও পারে, নতুবা নাও করতে পারে। কিন্তু তার আগে বাটাম সালান, বাটাম, এই আমার দিকে তাকান, তার আগে বাটাম সালান দেবে। কাদেরকে বাটাম সালান দেবে? যারা বাবা মার হক আদায় করবে না ওদেরকে আল্লাহ বাটাম সালান দেবে। যারা অন্যের হক মেরে দিবে তাদেরকে আল্লাহ বাটাম সালান দিবে। যারা গরিবের হক মারবে ওদেরকে আল্লাহ বাটাম সালান দেবে। লক্ষ লক্ষ বছর ধরে পিটাবে, পিটাইয়া একবারে পিঠের চামড়া উঠাই ফেলবে। এরপরে বিষের ক্রিয়া মারতে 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 দুনিয়ার কোটি কোটি বছর পার হবে।
আল্লাহ।
এরপরে যে এসেন সাফায়াত, নবীজি বললেন তারপরে আল্লাহ ডাক দিবে, হিসাব দেও। এরপরে যদি আল্লাহর দয়া লাগে তাহলে মাফ করলেও করতে পারে, নাও করতে পারে। এটা হলো হাসরের মাঠ। এবার যদি বুঝেন তাহলে বাড়ি নিয়ে যান, রাত্রিবেলা চিন্তা করে করে ঘুমায়। এই জন্য নফসে মুতমাইন্নার অধিকারী হতে হবে, আম্মারা না। আত্মাটাকে পবিত্র করতে হবে, আত্মাকে পবিত্র করতে হবে। আত্মা পবিত্র করে তারপরে।